বরযাত্রীর গাড়ি দুর্ঘটনার কবলে চাঞ্চল্য। পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত ধাত্রী গ্রাম পঞ্চায়েতের স্বরাজপুরের কাছে বিয়ে বাড়ি যাওয়ার পথে মঙ্গলবার একটি বরযাত্রীর গাড়ি দুর্ঘটনার মুখে পড়ে। একটি মারুতি গাড়িকে প্রথমে একটি লরির ধাক্কা, পরবর্তী সময় ওই গাড়িকেই আরেকটি লরির ধাক্কা। ঘটনাস্থলে ছিটকে পড়েন গাড়িতে থাকা চারজন, সাদ্দাম হোসেন শেখ, লালটু শেখ, কিসমত শেখ ও মোস্তাফা শেখ। চারজন আহত হয়। জানা গিয়েছে, নতুন গ্রাম থেকে কালনার হাঁসপুকুর এলাকায় বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল বরযাত্রীর ওই গাড়ি। সামনেই ছিল বরের গাড়ি, আর তখনই একটি লরি পেছনে মারুতি গাড়িটি ধাক্কা মারলে মারুতি গাড়িটি ঘুরে যায়। তখন আরেকটি লরি অপর দিক থেকে এসে ওই মারুতি গাড়িটিকে ধাক্কা মারে। আহতদের উদ্ধার করে মঙ্গলবার দুপুরে নিয়ে আসা হয় কালনা মহকুমা হসপিটালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন আহতরা।
বলছি, কি হয়েছিল দাদা? মানে কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা বিয়ে ভাড়া যাচ্ছিলাম,
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন, কোথা থেকে?
নতুন গ্রাম থেকে কালনা শাসপুর যাচ্ছিলাম।
হ্যাঁ, দিয়ে তারপরে?
দিয়ে একটা পেছন থেকে একটা দ্রুত গতিতে গাড়ি লরি এসে প্রথমে প্রথমে আমার মারুতির কানিতে মারে, দিয়ে গাড়িটা আমার ঘুরে যায় পুরো পাক রাস্তা মাঝখানে গাড়িটা ঘুরে গিয়ে বাঁ ধার থেকে একটা লরি এসে ওই ও আমাকে সামনে মারে, সামনে মেরে ফের ঘুরিয়ে দিয়ে ওই পিছনের লরি ফের মেরে গিয়ে একদম পুরো আমাকে, হ্যাঁ হ্যাঁ দুটো লরি মেরে।
আচ্ছা, মানে দুটো লরি মেরেছে আপনার গাড়িতে? দিয়ে গাড়ি কি পুরো গুঁড়িয়ে গিয়েছে?
হ্যাঁ, গাড়ি একদম পুরো শেষ, মারুতি ভ্যান ছিল।
কি গাড়ি ছিল আপনার? কজন ছিল আপনাদের গাড়িতে প্যাসেঞ্জার?
আমার গাড়িতে ছিল তিনজন, আমাকে নিয়ে চারজন ছিল।
চারজন।
চারজন, কম বেশি চারজনের লেগেছে।
চারজনেরই লেগেছে কম বেশি? আচ্ছা, আর বরের গাড়ি কি সামনে ছিল নাকি?
বরের গাড়ি আমার সামনেই ছিল, মানে মোটামুটি বিশ বিশ ফুট কি তিরিশ ফুট তফাৎ ডিফারেন্স।
আচ্ছা, কি নাম আপনার?
মোস্তফা শেখ।
কি ছিল, আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা বিয়ে যাচ্ছিলাম, বিয়ে কালনা ওই
কোথায় যাচ্ছিলেন বিয়েতে?
হাঁসপুকুর যাচ্ছিলাম,
হাঁসপুকুর।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে?
দিয়ে যাওয়ার মুখে বেশ স্বরাজপুরে আমাদের গাড়ির পিছন থেকে একটা লরিতে ধাক্কা মারে। প্রথমে গাড়িতে ঠেকে দেয়, গাড়িটা আরে আরে হয়ে যায়, পেছন থেকে আরেকটা গাড়ি এসে ধাক্কা মারে,
আচ্ছা, হ্যাঁ,
দিয়ে মাথা গুঁড়িয়ে দেয়,
দিয়ে দিয়ে গাড়িটা একদম সামনেটা একদম যাচ্ছে তাই করে ফ্র্যাকচার হয়ে গেছে। আমাদের লোক কিছু নামাই পড়ে গিয়েছিল, ছিটকে পড়ে গেছে।
একটা ছিটকে পড়ে গেছে।
আপনাদের মোট কজনের লেগেছে?
চা তিনজন ড্রাইভার নিয়ে চারজন।
আমাদের লেগেছে তিনজন, চারজন, ড্রাইভার নিয়ে চারজন, হ্যাঁ চারজনে লেগেছে।
চারজন। আচ্ছা,
আর ওই দিয়ে এখন আমার তো হসপিটাল এলাম,
আর ইয়ে, আর বাকি সকলেই কি ভর্তি হয়েছে নাকি?
না না, কেউ
ভর্তি হয়ে নিয়ে গিয়েছিলাম, একজনকে ভর্তি করেছে, বাকি এখন ইঞ্জুরি বিয়ের ব্যাপার তো, দিয়ে
ট্রিটমেন্ট করে
আচ্ছা,
ছেড়ে দিয়েছে। এখন যাই দেখি, এখন কালকে আবার আসতে হবে।
কালকে আসতে বলছে।
কী নাম আপনার?
আমার নাম খবির আলী শেখ।